আর কেঁদো না দিদি, সবাই তো আর সারা জীবন বেঁচে থাকে না, একদিন তো মরতেই হবে বলো। মরতে হবে তো বুঝলাম রে, কিন্তু এত তাড়াতাড়ি আমাকে একা করে চলে গেলেন উনি। এখন আমার কি হবে? আমি কাকে নিয়ে বাঁচবো বল? থাক দিদি, কেঁদো না, একটা না একটা উপায় ঠিক বের করে দেবেই। কি হলো বাবলুদা, আপনি এখানে?
আরে না এসে কি আর উপায় আছে? তোমরা যা কীর্তিকলাপ শুরু করেছো তাতে বাড়ি বাড়ি না গিয়ে আর উপায় নেই।
আবার কি হয়েছে?
আরে গোপাল তো মরেছে, কিন্তু মরবার আগে মাছের ব্যবসা করবার জন্য আমার থেকে ধারে টাকা নিয়েছিল। তো সেই টাকা শোধ না করি তো টেসে গেল এবং মরে গেল। হ্যাঁ, তা এখন সেই টাকা কে শোধ করবে? হ্যাঁ?
গোপাল দাদা আপনার থেকে টাকা নিয়েছিল?
তা নয় তো কি! কতদিন হয়ে গেল এখনো টাকা শোধ করার নাম নেই।
আমি সব টাকা পরিশোধ করে দেব।
কবে দেবে শুনি, আর কিভাবেই বা দেবে?
কিভাবে দেব সেটা আমার ব্যাপার, আপনি আমাকে কয়েকটা দিন সময় দিন, আমি কয়েকদিনের মধ্যেই আপনার সব টাকা শোধ করে দেব।
আর কোনো সময় দেওয়া যাবে না। আমার টাকা তো আর ফেলনা নয়। আমার টাকা প্রয়োজন, আমাকে তাড়াতাড়ি টাকা পরিশোধ করে দেবে।
ঠিক আছে, আপনি আমাকে কয়েকটা দিন সময় দিন।
দিলাম, কিন্তু কয়েকদিনের মধ্যে টাকা না দিলে বাড়ি ঘর সহ তোমাদেরকে এখান থেকে উচ্ছেদ করে ছাড়বো আমি।
কি হলো কাকা, মন খারাপ করে বসে আছো কেন? আহ, কি আর বলবো বল, গোপালটা অকালে মরে গেল। বড্ড ভালো মানুষ ছিল গোপাল। ছিল তো বটেই, কথায় আছে না, ভালো মানুষ বেশি দিন বেঁচে থাকে না। হ্যাঁ রে, কিভাবে যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না, হুট করেই মারা গেল। গোপাল দাদা তো মাছের ব্যবসা করত, সারা দিন জলে জলে থেকে মাছ ধরত। হয়তো আবহাওয়া পরিবর্তনের কারণে অসুস্থ হয়ে গেছে। লোকটা সুস্থ হওয়ার সময়ও পেল না। ভগবান ওকে ভালো রাখুক। ঠিক বলেছ দাদা, তাছাড়া অসুস্থ হলেই যে চিকিৎসা করাবে এমন অবস্থাও ছিল না। হ্যাঁ, না জানি কত কষ্ট পেয়েই না মারা গেল লোকটা। থাক, তুমি আর এ নিয়ে মন খারাপ করো না। গোপাল দাদার জন্য দোয়া করো। পরিবারের একমাত্র কাজ করবার মানুষ ছিলেন গোপালদা। এখন পরিবারটা কিভাবে চলবে কে জানে। শুনেছি ধার দেনাও রয়েছে। ঠিকই বলেছিস, গোপালটা মরে যাওয়ায় পুরো পরিবার এখন পথে বসবার মতো অবস্থা হয়েছে। ভগবান একটা ব্যবস্থা করবেনই, তুমি মন খারাপ করে বসে থেকো না তো। মানুষ তো আর সারা জীবন বাঁচে না বলো। বাঁচে না মানলাম, কিন্তু অকালে মরে যাওয়াটা তো আর মানা যায় না রে। আহ, গোপালের মৃত্যুতে বড় ধাক্কা খেলাম, এখন নিজেকে নিয়েও ভয় হচ্ছে।
ভয় পেয়ে লাভ নেই কাকা, এই দিন সবারই আসবে।
কি রে, কিছু ভেবেছিস?
কি ভাববো মা?
আরে গোপালটা যে মরলো, এখন একটা পরিকল্পনা আমার মাথায় আছে, বুঝলি?
কি পরিকল্পনা?
তুই এখন অবিনাশ বাবুর কাছে যাবি, গিয়ে ভালো সাজার নাটক করবি। একদিন তোকে অবিনাশ বাবু তাড়িয়ে দিয়েছিল না, তার শোধ এখন তুলবি। গোপাল মরেছে, গোপালের জায়গাটা এখনো ফাঁকা আছে। তুই যদি ভালো সাজতে পারিস তাহলে ওই জায়গায় তোকে অবিনাশ বাবু চাকরি দিয়ে দেবে। কাজটা পেয়ে গেলে ঘরে টাকা পয়সা আনতে পারবি।
এটা তুমি মন্দ বলনি মা, চেষ্টা করে দেখা যায়। তবে আমি কালকে যাব অবিনাশবাবুর কাছে।
কিসের পরিকল্পনা করছো তোমরা? তোমাদের মাথায় সব বাজে পরিকল্পনা ছাড়া আর অন্য কিছু আসে না, তাই না?
তুমি আবার এর মধ্যে ঢুকতে গেলে কেন? এখান থেকে যাও বলছি, এটা আমার আর মায়ের ব্যাপার।
বলি বৌমা, কখনো নগেনের ভালো দেখতে পারো না, তাই না? কোথায় আমি একটা কাজের সন্ধান দিলাম, সেখানেও তুমি বাধা দিচ্ছ। বলি চাওটা কি তুমি? হ্যাঁ, আমি চাই আপনার ছেলে সৎ পথে উপার্জন করুক, কিন্তু আপনি মা হয়ে সেটা চান না। দেখেছিস দেখেছিস, তোর বউ কিন্তু আমাকে কথা শোনাচ্ছে।
তুমি এখান থেকে যাও তো নীলিমা, তোমার কথা আমার সহ্য হচ্ছে না। কাজ না করলে ঘরে পয়সা আসবে কোত্থেকে, সেই চিন্তা তো তোমার নেই, তুমি তো ঘরেই বসে থাকো।
সৎ পথে উপার্জন করা যায়, যেটা তোমরা করতে চাও না।
রেগে মেগে কোথায় যাচ্ছ?
আরে যাচ্ছি না, এসেছি ভাই।
তা কোথায় গিয়েছিলে?
গোপালের বাড়িতে গিয়েছিলাম।
তা সে বাড়িতে তোমার কি কাজ?
গোপালটা বেঁচে থাকতে আমার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল মাছের ব্যবসা করতে, সেই টাকা না শোধ করেই ব্যাটা মরে গেল। এখন আমার ধার কি পরিশোধ করবে?
তা কত পাওনা?
তা বেশ মোটা অঙ্কের হবে।
ওদের তো পরিবারের অবস্থা এখন ভালো না, তুমি কয়েকটা দিন সময় দাও, নিশ্চয়ই টাকা শোধ করে দেবে।
টাকা তো আর গাছে ফলে না, ওই টাকার আমার প্রয়োজন আছে। আর কত সময় দেব?
আর কয়েকটা দিন সময় না হয় দাও, দেখো কি করা যায়। বুঝতেই তো পারছো, সবেমাত্র গোপাল দাদা মারা গেল, ওদের পরিবারে কাজ করবার মতো অন্য কেউ নেই।
সেই দায় কি আমার? আমাকে কেন ভুগতে হবে?
আচ্ছা তা না হয় বুঝলাম, তোমার এখন মাথা গরম আছে, তুমি একটু মাথা ঠান্ডা করে চিন্তা করো, ওদেরকে কিছুটা সময় দাও।
কথা তো বলে এসেছি, কয়েকদিন সময় দিয়েছি, এর মধ্যে টাকা শোধ না করলে আমি পুলিশের ব্যবস্থা নেব। এই আমি তোমাকে জানিয়ে রাখলাম, পরে আবার এ নিয়ে আমাকে বলতে এসো না।
এ নিয়ে পুলিশে ঝামেলায় জড়াবে?
তা নয় তো কি, টাকা আমার যেভাবেই হোক লাগবেই লাগবে। প্রয়োজনে আমি ওদের উচ্ছেদ করব, তবু আমার টাকা চাই। ধার দেবার সময় মনে ছিল না।
ঠিক আছে, তুমি তাহলে কয়েকটা দিন দেখো, তারপর কি হলো না হলো আমাদেরকে জানিও, কেমন?
বাবু, আমার যে কত খারাপ লাগছে আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আপনি বিশ্বাস করুন, গোপাল দাদা মারা যাওয়ার পর থেকেই আমি শুধু আপনার কথাই ভেবে যাচ্ছি।
আমার কথা আবার ভাববার কি আছে?
আপনি বুঝতে পারছেন না বাবু, গোপাল আপনার বিশ্বস্ত কাজের লোক ছিল। এখন গোপাল মারা যাওয়ার পর আপনার কিভাবে চলবে শুনি? আমার তো সেই চিন্তায় রাতে ঘুম হয় না, তাই আজকে ছুটে চলে এলাম আপনার কাছে।
আরে নগেন কি আসলেই পরিবর্তন হয়ে গেছে?
কি ভাবছেন বাবু গোপাল দাদার কথা? গোপাল দাদা বড্ড ভালো মানুষ ছিলেন বাবু। আমি বুঝতে পারছি গোপাল দাদার মৃত্যুতে আপনি অনেক কষ্ট পেয়েছেন।
তা পেয়েছি বই কি, ওর অকাল মৃত্যু আমি মেনে নিতে পারছি না।
চিন্তা করবেন না বাবু, আমি তো আছি। আমি থাকতে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনি ডাকলেই আমি সব সময় হাজির হয়ে যাব।
তা বেশ, সবাই পাশে থাকলে আমারও এখন ভালো লাগবে।
আ সবার কথা তো আর বলছি না, সবাই আর আমি কি এক? আমি তো গোপাল দাদার মতো বিশ্বস্ত কাজের লোক হতে চাই। আপনি আর না করবেন না বাবু, মানছি আমার ভুল হয়ে গেছিল, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি আমার ভুলটা। আপনি অনেক ভালো মানুষ, আপনার কাজ করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
ঠিক আছে, তাহলে তাই হোক।
আচ্ছা বাবু।
মা, ধারের টাকাগুলো কিভাবে পরিশোধ করব বলুন তো? ও নিয়ে তুমি চিন্তা করো না বৌমা, একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। কি ব্যবস্থা হবে মা? হাতে কোনো টাকা পয়সা নেই, ঘরে খাবার নেই, কেউ কোনো কাজ দিচ্ছে না। এই অবস্থায় এতগুলো টাকা জোগাড় করব কিভাবে? তাছাড়া বাবলু প্রত্যেক দিন আসছে, এসে নানা রকম হুমকি দিয়ে যাচ্ছে। কি আর বলবো বলো তো বৌমা, আমার হাতেও তো আর কিছুই করার নেই। ছেলেটার জন্য কত কষ্ট হচ্ছে আমার, তোমাকে আমি বোঝাতে পারবো না গো। আমার কি কম কষ্ট হচ্ছে মা? থাক থাক, তুমি আর চিন্তা করো না, এই নিয়ে আমি একটা না একটা ব্যবস্থা করেই নেব। আমি অবিনাশ বাবুর সাথে কথা বললে উনি নিশ্চয়ই একটা কাজের ব্যবস্থা আমাকে করে দেবে। আমি নিজে কাজ করে সব টাকা পরিশোধ করে দেব, আমি তোমাকে প্রতিশ্রুতি দিলাম। সে কি মা, এই বয়সে আপনি কাজ করবেন? এ হয় না।
হবে না কেন? আমি যদি কাজ করতে পারি তাহলে তো আর সমস্যা হবে না। না না, আপনি কাজ করতে পারবেন না। আপনি কাজের ব্যবস্থা করে দিন, আমি কাজ করব। আমি কাজ করে সমস্ত টাকা পরিশোধ করব। তুমি বাড়ির বউ হয়ে কাজ করবে আর আমি সেটা শাশুড়ি হয়ে দেখব? কখনো না বৌমা, এখনো আমি আছি, আমি কাজ করব। যখন আমি থাকবো না তখন তুমি কাজ করো, তোমাকে কেউ বাধা দেবে না।
কাকা, আজকে বাবলুর সাথে দেখা হলো রাস্তায়।
কোন বাবলু? ওই যে মাছের আড়ত আছে?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথেই দেখা হলো, গোপাল দাদার বাড়ি থেকে ফিরছিল।
কেন, সেখানে ওর কাজ কি?
গোপাল দাদা নাকি বেঁচে থাকতে ব্যবসা করবার জন্য বাবলুর থেকে বেশ কিছু টাকা ধার নিয়েছিল, সেই টাকা পরিশোধ করতে পারেনি। এখন বাবলু চাইছে দ্রুত যেন সেই টাকা ফেরত পায়। ফেরত না পেলে পুলিশের ব্যবস্থা নেবে অথবা গোপাল দাদার পুরো পরিবারটাকে উচ্ছেদ করবে।
সে কি? এসব কথা তো আমি জানতাম না।
আমিও তো জানতাম না, আজকেই সবটা বলল। এখন কি হবে সেটাই তো বুঝতে পারছি না। ওদের পরিবারের যা হাল, তাতে মনে হয় না যে টাকা পরিশোধ করতে পারবে।
হ্যাঁ, আমি দেখছি কি করা যায়। ভাবছি ওদেরকে কিছু অর্থ দিয়ে সাহায্য করব।
কিন্তু পাওনা মনে হয় বেশি অঙ্কের বাবু।
ও নিয়ে তুই চিন্তা করিস না, আমি একটা ব্যবস্থা করিয়ে ফেলবো। গোপালের পরিবারকে এভাবে তো আর ফেলে দেওয়া যায় না। শত হলেও গোপাল আমাদের পরিবারের একজনের মতোই ছিল। ওর পরিবারকে দেখবার দায়িত্ব আমাদের।
ঠিক বলেছ কাকা, আমি তোমাকে এটাই বলবো ভেবেছিলাম, ওদের পরিবারের পাশে দাঁড়ানো উচিত।
আমি কালকেই গোপালের পরিবারের সাথে দেখা করব, ওদের যা যা প্রয়োজন সব দেব।
ঠিক আছে কাকা, যদি কোনো সাহায্য লাগে তবে আমাকে বলো কেমন? আমি সাহায্য করবার চেষ্টা করব।
আচ্ছা।
বাবু আছেন?
আরে গোপালের মাঝে, আরে আসুন আসুন, আপনাকে দেখে বড়ই আনন্দিত হলাম আমি। আমি একটু পরেই আপনার কাছে যেতাম।
আমার কাছে কেন?
শুনলাম বাবলু নাকি ধারের টাকার জন্য হুমকি দিচ্ছে, সে বিষয় নিয়ে আলোচনা করবার ছিল। আহ, গোপাল আমার ছেলের মতোই ছিল, তাই ওর পরিবারকে দেখবার দায়িত্ব তো আমার।
শুনে বেশ খুশি হলুম বাবু, আমার গোপালটা বড্ড ভালো ছিল।
হ্যাঁ গো গোপালের মা, আমি যে গোপালের কথা ভুলতেই পারছি না, ওর মৃত্যু আমি মেনে নিতে পারছি না। তা আপনি আমার কাছে এত সকালে কি মনে করে?
আপনার সাহায্য প্রয়োজন বাবু।
হ্যাঁ হ্যাঁ, বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমি আপনার ওই ঘুঁটে পুকুরটা চাই। আমি ওই ঘুঁটে পুকুরে মাছ চাষ করব।
ওই ঘুঁটে পুকুরটা? ওটা তো কেউ ব্যবহার করে না, ওখানে মাছ চাষ করা যাবে?
যাবে বাবু, আপনি না করবেন না। আপনি আমাকে ওই ঘুঁটে পুকুরটা দিন, আমি মাছ চাষ করে দেখিয়ে দেব।
কিন্তু আমি তো ভেবেছিলাম অন্য কথা।
কি কথা বাবু?
আপনাকে যদি নগদ অর্থ দিই তাহলে ভালো হয় না?
না না বাবু, নগদ অর্থ আমি নিতে পারবো না। আমি কাজ করেই পয়সা জোগাড় করব।
ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন।
হ্যাঁ, ঢং দেখে আর বাঁচি না, এখন আবার পুকুর চাইতে এসেছে। কেন যে পুকুর দিতে রাজি হলো কে জানে। হ্যাঁ। মা, শুনেছ? আজকে ওই মণিপুরি অবিনাশবাবুর বাড়িতে এসেছিল।
সে কি, মণিবুড়ি আবার অবিনাশ বাবুর বাড়িতে কেন গেল?
সাহায্য চাইতে মা। অবিনাশবাবুর একটা ঘুঁটে পুকুর আছে না, সেই ঘুঁটে পুকুরটা মণিপুরি চাইলো।
ঘুঁটে পুকুর দিয়ে আবার মণিবুড়ি কি করবে?
ঘুঁটে পুকুরে মণিপুরি মাছ চাষ করবে। অবিনাশবাবু অবশ্য বলেছিল নগদ অর্থ দিয়ে সাহায্য করবার কথা, কিন্তু মণিপুরি রাজি হলো না।
তার মানে ওই ঘুঁটে পুকুরে মাছ চাষ করে মণিবুড়ি নিজের উন্নতি করবে। এ তো আমি কখনোই হতে দেব না।
তাহলে এবার কি করবে মা?
ওই ঘুঁটে পুকুরে যদি কেউ মাছ চাষ করে তাহলে আমি করব। আমি আগে মাছ চাষ করব। তুই সব কিছুর ব্যবস্থা কর। অবিনাশ বাবুর সাথে কথা বলে ওই ঘুঁটে পুকুর আমাকে নিতেই হবে।
ঠিক আছে মা, আমি ব্যবস্থা করছি।
তোমরা আবার কিসের পরিকল্পনা করছো? দেখো, গোপাল দাদা মারা গেছে, তাদের পরিবার এখন অসহায়, তাদের পরিবারে উপার্জন করার মতো কেউ নেই। এই অবস্থায় তাদের অন্তত ক্ষতি করো না। ওই পুকুরটা মণিবুড়িকে নিতে দাও।
এই এই বউ, এই, তুই সব কিছুতে এত বেশি কথা বলিস কেন বলতো? এই দেখছিস না, এখানে আমি আর মা বসে আলোচনা করছি, সব কিছুতেই তোকে নাক গলাতে হবে, তাই না? আমাদের ভালো তো সহ্য করতে পারিস না, পরের ভালো নিয়ে যত মাথা ব্যথা। আজকে তোর একদিন কি আমার একদিন, তোকে আজকে আমি মেরেই ফেলবো।
কি হলো কি, তোমরা এখানে টাকা নিয়ে এসেছো বুঝি?
না না, টাকা দিতে আসিনি, এসেছিলাম একটা সাহায্য চাইতে।
তোমাদের একবার সাহায্য করি আমার যা দশা, তাতে আবার সাহায্য চাও কিভাবে?
এভাবে বলবেন না, আমাদের শেষবারের মতো একটু সাহায্য করুন।
তা কি সাহায্য বলো?
বাবা, ভেবেছিলাম অবিনাশ বাবুর ওই ঘুঁটে পুকুরে আমি মাছ চাষ করব। এছাড়া তো আর কোনো উপায় দেখছি না, তাই তোমার কাছে এলাম। তুমি যদি দয়া করে কিছু মাছের চারা আমাদের দাও তাহলে বেশ ভালো হয়।
মাছের চারা নেবে? তা ভালো কথা, পয়সা ফেলো, মাছের চারা নিয়ে যাও। আরে বিনে পয়সায় আমি মাছের চারা দিতে পারবো না। <laughs>
আমাদের কাছে এখন কোনো টাকা নেই, টাকা থাকলে তো মাছের চারা কিনেই নিতাম। আপনি আমাদের বিনামূল্যে দিন।
না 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 না, এই মাছের চারা যদি আমি অন্য জায়গায় বিক্রি করি তাহলেও তো কিছু পয়সা পাবো।
মাছের চারাগুলো যদি আমাদের দেন তাহলে আমরা তাড়াতাড়ি আপনার ধারের টাকা পরিশোধ করতে পারি, না হলে ধারের টাকা পরিশোধ করতে আমাদের মুশকিল হয়ে যাবে, এতে আপনারই ক্ষতি।
তা তোমরা ঠিকই বলেছ, টাকাগুলো আমার বেশি প্রয়োজন, কিন্তু।
আর কোনো কিন্তু করো না বাবা, বুঝতেই তো পারছো আমাদের কেউ নেই। এতটা অসহায় বানিয়ে দিলে আমরা কোথায় যাব বলো তো?
ঠিক আছে, আমি মাছের চারা দিচ্ছি, ঠিকভাবে মাছ চাষ করে আমার পাওনা টাকা আমাকে বুঝিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ।
অবশ্যই অবশ্যই, অনেক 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 ধন্যবাদ আপনাকে। কি রে, তুই এখানে কি করছিস? আমি এখানে আমার কাজ করতে এসেছি, তুই এখানে কি করছিস? এখানে আবার কাজ আছে? তোর এখানে কি কাজ? আমি আমার পুকুর পরিষ্কার করতে এসেছি, এখানে মাছ চাষ করা হবে। তোর পুকুর মানে? এই পুকুর তো আমি অবিনাশ বাবুর থেকে নিয়েছিলাম, এই পুকুরে তো আমি মাছ চাষ করব। কখনোই না, এই পুকুরে যদি কেউ মাছ চাষ করে তাহলে এই কান্তি বুড়ি করবে। এখন বেশি হয়ে যাচ্ছে না? বেশির কি আছে, তুই জানা তুই জানা আমি পুকুর পরিষ্কার করব। এই পুকুর আমার, এই পুকুর আমি অবিনাশ বাবুর থেকে নিয়েছি। তা তুই যার থেকে নে, আমার কিচ্ছু যায় আসে না। আমি এই পুকুর নেব মানে নেব।
আরে এ, তোমরা দুজনে এভাবে ঝগড়া করছো কেন, হ্যাঁ?
দেখো না বাবা, আমি তো গতকালকেই অবিনাশ বাবুর থেকে এই পুকুরটা নিয়েছিলাম, তুমি তো দেখেছিলে বলো। এখন এই কান্তি বুড়ি এসে বলল পুকুর নাকি ও নেবে, এই পুকুরে নাকি ও মাছ চাষ করবে।
এ, ঠিকই তো কান্তিবুড়ি, তুমি কিভাবে নেবে, হ্যাঁ? এই পুকুর তো আমার কাকা মণিবুড়িকে দিয়েছিল।
এ পুকুর আমি নেব মানে নেব, এ পুকুরে আমি মাছ চাষ করব।
আরে এ তো মহা মুশকিল, এই ঝগড়ার মীমাংসা আমি করতে পারবো না। আপনারা দুজনেই অবিনাশ কাকার কাছে চলুন, কাকা একটা মীমাংসা ঠিক করে দেবে।
হ্যাঁ, তা কান্তিবুড়ি, তুমি বলছো এই পুকুর তোমার, তুমি মাছ চাষ করবে, তাই তো?
হ্যাঁ বাবু।
আমি যদ্দূর জানি এই পুকুরটা আমার। আমার মনে হয় না আমি কখনোই তোমাকে এই পুকুরটা দিয়েছিলাম। তাহলে এই পুকুরটা তোমার কিভাবে হলো?
কিন্তু বাবু, আমি মাছ চাষ করতে চাই।
না, বুঝতে পেরেছি তুমি মণিবুড়িকে হিংসে করছো। তোমার লজ্জাটা হওয়া উচিত। মণিবুড়ির কথা একবার ভাবো। ওর ছেলেটা মরে গেছে, এখন ওরা অনেক ধার দেনাতে রয়েছে। সেই ধার দেনা পরিশোধ করবার জন্য মাছ চাষ করতে যাচ্ছে, আর তুমি আছো তোমার হিংসা নিয়ে।
হিংসা নয় বাবু, আমরাও খুব অসহায় এখন, তাই আমি চাইছি মাছ চাষ করতে।
তোমরা অসহায় কিনা তা আমি জানি না। তোমার ছেলেকে তো দুদিন আগে আমি কাজ দিয়েছি।
ও কটা টাকায় সংসারে চলে না বাবু, মাছ চাষ করতে পারলে আমার সংসারটা ভালো চলবে।
তোমার ছেলে কাজ করছে, পয়সা রোজগার করছে, তাতেও তোমার সংসার ভালোভাবে চলছে না। কিন্তু মণিবুড়ির তো কাজ করবার কেউ নেই। ওর সংসার কিভাবে চলছে এটা তুমি ভেবে দেখছো না? আমি সাফ সাফ বলে দিচ্ছি, এই পুকুর আমি মণিবুড়িকে দিয়েছি। মণিবুড়ি মাছ চাষ করবে, এই নিয়ে আর একটা কথাও হবে না।
আমাকে অপমান করা হলো এভাবে সবার সম্মুখে আমাকে অপমান। মণিপুরীর সামনে আমার মান সম্মান শেষ হয়ে গেল। এর প্রতিশোধ আমি নেবই।
সাবধানে মা, কেউ যেন টের না পায়।
ও নিয়ে তুই চিন্তা করিস না, আজকেই ওই মণিবুড়ির খেল খতম করে দেব আমি। আমাকে অপমান করেছিল না, আমিও দেখব ওর মাছ কিভাবে বড় হয় আর ও কিভাবে রোজগার করে।
কেউ আবার দেখে ফেলবে, চুপি চুপি বিষটা এই জলে মিশিয়ে দিয়ে কেটে পড়বো, চলো না।
হ্যাঁ হ্যাঁ চল।
মা, কেউ বোধহয় আসছে এদিকে, বুঝলে?
কে আসছে?
ওই মাছের আড়তের মালিক বাবলু আসছে বোধহয়, ও ওই দেখো।
ওই পুকুর পাড়ে ওর কি কাজ?
হাতে কিসের একটা বোতল দেখা যাচ্ছে।
বাবলু কি এই একই কাজ করতে এসেছে?
তা তো জানি না।
এ তো তোমরা এখানে কি করছো? হ্যাঁ?
আমরা আমাদের কাজে এসেছি, তুমি এখানে কি করছো?
আসলে ওই মণিবুড়ি আমার থেকে মাছের চারা নিয়েছিল তো, তাই দেখতে এলাম মাছগুলো কতটা বড় হয়েছে।
আমরাও তাই দেখতেই এলাম। মণিবুড়ি আমাদের পুকুরটা দেয়নি তো, ও নিজেই মাছ চাষ করলো, তাই দেখতে এলাম মাছ কতটা বড় হলো।
মনে তো হয় না তোমরা মাছ দেখতে এসেছো।
আমারও তো মনে হয় না তুমি মাছ দেখতে এসেছো হুম।
না না, আমি তো মাছ দেখতে এসেছি। মাছ বিক্রি করে আমার ধারের টাকা পরিশোধ করবে কিনা তাই দেখলাম কতটা দেরি হবে আর।
ঠিক আছে, দেখা হয়ে গেছে তো, এখন চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো যাবোই। তা তোমরা কি দাঁড়িয়ে থাকবে নাকি? তোমরা যাও।
হ্যাঁ, যাচ্ছি। যত সব কিছুই করতে দিলাম দেখ।